অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অনেক প্রার্থনা কান্নাকাটি করেও যখন কোনো সমাধান মেলে না বা ভগবানের তরফ থেকে সাহায্য মেলে না, তখন সত্যিই মন আরও বেশি দুঃখে ভরে যায় এবং ভগবানের প্রতি অভিমানও হয় যে কেন তুমি আমার ডাক শুনছ না, কেন তুমি আমাকে সাহায্য করছো না। এরকমটা আমাদের সাথে বহুবারই হয় যে যখন আমরা একটা জিনিস নিয়ে অনেক প্রার্থনা করেও কোনো ফল লাভ করি না, তখন ভগবানের প্রতি অত্যন্ত অভিমান জন্মে আমাদের। ভগবান শ্রীকৃষ্ণ এই সকল সমস্যা থেকে বেরোনোর একটা দারুণ উপায় অর্জুনকে গীতায় বলেছিলেন এবং সেটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে ভগবানের সাহায্য লাভ করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদ মুনিকে এটা বোঝান যে কি করলে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাকে সাথে সাথে সাড়া দেন এবং সাহায্য করেন। নমস্কার, Ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমৃত কথা। যখনই বিপদে পড়বেন চোখ বন্ধ করে এই কথাগুলো এক মনে ভগবান শ্রীকৃষ্ণকে বলুন, দেখবেন সাথে সাথেই ফল পাবেন। এই কথাগুলো জানা আমাদের প্রত্যেকেরই জীবনে অত্যন্ত জরুরি। তাহলে চলুন দেরি না করে সেই কথাগুলো জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণকে একবার নারদ মুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জীবনের অনেক মূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রশ্নগুলোর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অনেক গভীর উত্তর প্রদান করেন নারদ মুনিকে, যার মধ্যে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। তাহলে চলুন ঘটনাটি আগে জেনে নেওয়া যাক। এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রাজার নাম গান করে ভিক্ষা করত, কিন্তু ভগবানের নাম ভুলেও সে উচ্চারণ করত না। অন্যদিকে আরেকজন ভিখারি ভগবানের নাম করে ভিক্ষা করত।
দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভিক্ষা ভালোই জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত তার প্রতিদিন সেইভাবে ভিক্ষা জুটত না। সত্যি কি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম তো করেই না, উপরন্তু নিন্দা করে, তার কোনো অসুবিধাই নেই, ভালোই চলছে তার ভিক্ষা করে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান করত না, তার ভাগ্যে একটি দামি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙুল কেটে গেল। এটা দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, ভগবানের এটা কী রকম বিচার? যে ভগবানের নাম করছে তার জীবনে এত সমস্যা কেন? সে এত কষ্ট পাচ্ছে, তার জীবনের খামতিটা কোথায়? এই প্রশ্ন যেমন আমাদের মনে জাগে, সেই রকমই মহারিষি নারদের মনেও জেগেছিল। তিনি সরাসরি ভগবানের কাছে এর কারণ জানতে চাইলেন, কেন এই বৈষম্য? উত্তরে ভগবান বললেন, দেখো নারদ, এতে আমার কোনো দোষ নেই। প্রথম ভিক্ষুক যে আমার জয়গান তো করেই না, উপরন্তু আমার নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করার কথা ছিল, কিন্তু যেহেতু আমার নিন্দা করে, তাই ওর শুভকর্মের ফল কমতে কমতে এই মোহরে এসে আটকেছে। আর যে ভিক্ষুকটি আমার জয়গান করে, তার পূর্বকর্মের ফল অনুযায়ী পুরো বাম হাতটাই কেটে যাওয়ার কথা, কিন্তু আমার নাম প্রচারে অশুভ কর্মের ফল কমতে কমতে শুধুমাত্র এই আঙ্গুলটি কাটা গেল। এই কথাটার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এটা বোঝাতে চাইছেন যে আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, শ্রীমদ্ ভগবদ্ গীতার দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও কখনো ভগবানের উপর বিশ্বাস হারানো উচিত নয় এবং ভগবানকে কখনোই দোষারোপ করা উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার অর্থ খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপর ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকে, ভগবানের সংস্পর্শে অতি খারাপ পরিণতিও ভালো হয়ে যায়।
সেই রকমই আমাদের সবসময় ভগবানের সাথে যুক্ত থাকতে হবে এবং ভালো কর্ম করে যেতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত থাকতে পারি, অর্থাৎ তার উপর ভরসা রাখতে পারি, তাহলেই খারাপ সময় অবশ্যই কেটে যাবে। কিন্তু যতক্ষণ এই সমস্যা না কাটছে ততক্ষণ অবধি ভগবানের উপর থেকে বিশ্বাস এবং ভরসা কম করা কখনোই উচিত হবে না। আসল কথা হলো, তিনি জানেন কার জন্য কি প্রয়োজন, তিনি ঠিক সেইভাবেই সবার জীবন নিয়ন্ত্রণ করেন। তাই যে ভক্ত নিজেকে একবার ভগবানের চরণে সমর্পণ করেছেন, তার এইসব চিন্তা, দুঃখ, কষ্ট, সমস্যা এইসব নিয়ে কখনোই ভাবা উচিত নয়, কারণ তার জীবনের নিয়ন্ত্রক হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই যখনই আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাব, একের পর এক সমস্যা আমাদের জীবনে আসবে, তখন আমরা সাথে সাথেই একটা জিনিস মনে রাখব যে আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করছি। ফলত আমাদের আর এসব জিনিস নিয়ে চিন্তা করার কোনো কারণই নেই, কারণ আমাদের ভালো মন্দ সব কিছুর বিচার ভগবান স্বয়ং নিজেই করবেন, আর ভগবানের বিচারে কখনো ভুল হতে পারে না। এবার আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। অন্যরা কে কেমন সেটা ভেবে সময় নষ্ট করার থেকে ভালো নিজের কাজ ঠিকমতো মন দিয়ে করা, কারণ শ্রীকৃষ্ণ আপনার করা কর্মকে দেখবেন এবং কর্মের উপরে নির্ভর করে আপনার উপর কৃপা বর্ষণ করবেন। কে কি করছে না ভেবে আমাদের নিজেদের কাজকে আরও ভালো করব সেই দিকে মন দেওয়া উচিত, কারণ অন্যরা যে কাজ করছে সেটা হলো তাদের কর্ম, আর সেই কর্মের পাপ পুণ্যের বিচারের অধিকার একমাত্র ভগবানের, আমাদের নয়। নরকে যাওয়ার দ্বার হলো তিনটি: লোভ, রাগ এবং অহংকার। এই তিনটি জিনিস থেকে আমাদের দূরে থাকা উচিত। আর এগুলো থেকে দূরে থাকার সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রতিদিন শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করা, তার বাণী শোনা, কি হয়েছিল, কি হচ্ছে এবং কি হবে। আপনি কখনোই পিছনে ফেলে আসা অতীতকে ঠিক করতে পারবেন না, আর না আপনি সামনে আসা ভবিষ্যৎকে দেখতে পারবেন। আপনি কেবল চিন্তাই করতে পারবেন। তাই বর্তমানে কি করছি সেই দিকে মন দেওয়াই উচিত এবং বর্তমানকে আমাদের সেই দিকেই সুন্দরভাবে কাটিয়ে নেওয়া উচিত, কারণ আপনি বর্তমানে কাজ ভালো করলে সেই কাজ শ্রীকৃষ্ণ পছন্দ করবে এবং ভগবান শ্রীকৃষ্ণ পছন্দ করলে আপনার উপর তার ভালোবাসা বর্ষিত হবে।
মানুষ নিজেকে তৈরি করে নিজের বিশ্বাসের দ্বারা। যদি নিজেকে বিশ্বাস করতে পারে তাহলে মানুষ সব করতে পারে। নিজেকে বিশ্বাস অর্থ নিজের ভিতরে থাকা সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস। আর যে ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে সে নিজেকেও বিশ্বাস করতে পারে। যা আপনার জীবনে হচ্ছে আপনি সেটাকে বদলাতে পারবেন না। জীবন আর মৃত্যুর মধ্যে যে অন্তর আছে সেটা পরিবর্তন করা সম্ভব নয়। তাই শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে জীবনকে অতিবাহিত করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করলে আর কোনো সমস্যা বড় বলে মনে হবে না এবং সব সমস্যা থেকে বেরোনোর শক্তি পাবেন আপনি। আমাদের মন কতটা ছোট বা বড় তার উপরে নির্ভর করে আমাদের মনের বিচার উৎপন্ন হয়। মন কি ধরনের বিচার উৎপন্ন হচ্ছে তার উপরে নির্ভর করেই আমরা কর্ম করি এবং এই কর্মের উপরেই পাপ পুণ্য সুখ দুঃখ নির্ভর করে। তাই নিজের মনকেও নিজের সকল কর্মকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে চিন্তামুক্ত হয়ে যেতে হবে। কারণ পালনকর্তা আপনার সাথে থাকলে আপনার আবার কিসের চিন্তা? নিষ্কাম কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। কারণ নিষ্কাম কর্ম সর্বদা ভালো ফলই প্রদান করে। আমাদের ফলের উপর কোনো হাত নেই, তাই কি ফল হবে সেটা নিয়ে ভেবেও লাভ নেই। আমাদের শুধু নিজের কাজটা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের উপরে ভরসা রেখে করে যেতে হবে। ভগবানের উপর ভরসা রাখলে তার ফলাফল অবশ্যই ভালো হবে। এই শরীর আপনার নয়, না আপনি এই শরীরের। অর্থাৎ শরীর এই পঞ্চতত্ত্বের সৃষ্টি এবং পঞ্চতত্ত্ব একদিন মিশে যাবে। আপনি হলেন আত্মা, অর্থাৎ সেই ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রকাশ রূপ, যার না জন্ম আছে না মৃত্যু আছে। শুধু শরীর পরিবর্তন করে এবং এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। তাই সবসময় চেষ্টা করা উচিত যে ভগবান শ্রীকৃষ্ণের জপ ধ্যান প্রার্থনা করে কতক্ষণে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে আবার পুনরায় সেই পরমাত্মায় বিলীন হয়ে যাবেন। আর এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার চারটি পথ আছে: জ্ঞান পথ, ভক্তিপথ, যোগের পথ ও নিষ্কাম কর্মের পথ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।